নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। ভাপা পিঠা বানানোকে অনেকে ঝামেলা বলে মনে করেন, তাই আজকে আমি ঝামেলা ছাড়াই খুব সহজেই ভাপা পিঠা বানিয়ে দেখাবো। পিঠাটি হবে একদম নরম তুলতুলে, খুব কম উপকরণে এটা তৈরি হয়ে যাবে, খেতে হবে সবথেকে সেরা। একবার দেখে যে কেউ বানাতে পারবে। চলুন রেসিপিটি শুরু করি। ভাপা পিঠা বানানোর জন্য এখানে আমি 2 বাটি চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো এখানে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আর যে বাটি মেপে আমি চালের গুঁড়ি নিয়েছিলাম সেই বাটি মেপে 2 বাটি এখানে দুধ নিয়ে নিচ্ছি। আপনারা জল দিয়েও বানাতে পারেন, তবে দুধ দিয়ে বানালে খেতে খুব টেস্ট লাগে। আপনারা যদি শুকনো চালের গুঁড়ি নেন তাহলে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। এটাকে ভালোভাবে গুলে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কতটা স্মুথভাবে ব্যাটারটা তৈরি করেছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। পুরটাকে বানিয়ে নেব, এই জন্য আমি আখের গুড় দিয়ে দিচ্ছি। দেখুন গুড়টা একটু গলে গেছে। দেখুন গুড়টা যখন এইভাবে গলে যাবে তখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আগে থেকে নারকেল কুড়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিচ্ছি। নারকেলের সাথে গুড়কে ভালোভাবে মিশিয়ে একটা সুন্দরভাবে পুর তৈরি করে নেব। দেখুন একটা সুন্দর পুর তৈরি হয়ে গেছে। যখন এইভাবে ঝরঝরে হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। এদিকে ঢাকাটাকে খুলে দিচ্ছি, দিয়ে ব্যাটারটাকে আমি আর একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবার আপনার দিকে ঘনত্বটা দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন ব্যাটারের ঘনত্বটা কীরকম হয়েছে। এবার হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। আমি একটা জায়গা নিয়েছি, এতে সামান্য তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চারধারে বুলিয়ে দিচ্ছি যাতে আমার ভাপা পিঠাটি সুন্দরভাবে উঠে যায়। এবার ব্যাটারটা এখানে দিয়ে দিচ্ছি, তবে আমি সব ব্যাটার দেবো না, কিছুটা ব্যাটার দেবো। কিছুটা ব্যাটার এখানে দিয়ে দিয়েছি। এদিকে আমি আগে থেকেই জল বসিয়ে রেখেছিলাম, তারপর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, ওর উপরে আমি ব্যাটারের পাত্রটা ভালোভাবে বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি এটাকে ভাপিয়ে নেব 2 মিনিট। 2 মিনিট হয়ে গেছে, এবার খুলে নিচ্ছি। উপরটা দেখুন আগের থেকে একটু শক্ত হয়ে গেছে। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আশা করি আজকের নতুন ধরনের ভাপা পিঠার রেসিপি আপনাদেরকে ভালো লাগছে, তাহলে অবশ্যই লাইক করে দেবেন। সব পুরটাকেই আমি চারিদিকে ছড়িয়ে সুন্দরভাবে দিয়ে দিয়েছি।
এবার যে বেটারটা আমার বেঁচেছিল সেই বেটারটিকে আমি এই নারকেলের পুরের উপর দিয়ে দিচ্ছি। পুরো নারকেলটিকে আমাকে ঢাকা দিয়ে দিতে হবে। দেখুন, আমি সুন্দরভাবে এটাকে ঢাকা দিয়ে দিয়েছি। এবার এটাকে 10 মিনিট ধরে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেছে, এটাকে খুলে দিচ্ছি। 10 মিনিটের মধ্যেই এটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। দেখুন পিঠাটা কত সুন্দরভাবে ফুলে গেছে, হাতে একটু লেগে যাচ্ছে না, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পর ছুরির সাহায্যে আমি সাইডগুলোকে ছাড়িয়ে দিচ্ছি। এবার একটা প্লেট চাপা দিয়ে এটাকে ডিমোল্ড করে নেব। দেখতেই পেলেন বন্ধুরা, কত অল্প সময়ের মধ্যেই ভাপা পিঠাটি তৈরি হয়ে গেছে। দেখতেও কতটা সুন্দর লাগছে। ভাপা পিঠাটি এখন কেটে নেব। আমি পিঠাটিকে কেকের মতো করে কেটে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন ভাপা পিঠাটি কতটা নরম ও তুলতুলে হয়েছে। ভাপা পিঠাটি একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এই রকম নতুন ধরনের ভাপা পিঠা আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। একটা পিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা লোভনীয় লাগছে। বুঝতেই পারছেন ভাপা পিঠাটি খেতে কতটা টেস্টি হয়েছে। আশা করি আজকে নতুন ধরনের ভাপা পিঠার রেসিপি আপনাদেরকে ভালো লেগেছে, তাহলে অবশ্যই লাইক করে দেবেন। এই রকম নতুন নতুন রেসিপি যদি পেতে চান তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।